হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি চাইনিজ প্ল্যাটারের রেসিপি। এই একটা ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন চাইনিজ ভেজিটেবল, সেই সাথে সহজভাবে কিভাবে এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন, তার সাথে তো থাকছেই চাইনিজ ফ্রাইড রাইস। সহজভাবেই এই তিনোটা রেসিপি আজকে আপনাদের সাথে এবং পারফেক্টলি শেয়ার করার ট্রাই করেছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সেই সাথে চিকেন ফ্রাইগুলো কিভাবে এরকম পারফেক্ট জুসিভাবে তৈরি করতে পারবেন সব টিপস সহ থাকছে আজকের রেসিপি। প্রথমেই আমরা ভেজিটেবলটা রান্না করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে, আর পেঁপে আর গাজরটাকে আমি এরকম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। ফুটন্ত পানিতে দুই থেকে তিন মিনিটের মতো একটু ভাপিয়ে নিলেই হবে। আর দুইটা সবজি কিন্তু আমি আলাদা আলাদা সেদ্ধ করেছি, অর্থাৎ আগে পেঁপেটা সেদ্ধ করে নিয়ে ওই পানিতেই আমি গাজর সেদ্ধ করে নিয়েছি। আর এখানে বাঁধাকপি আমি এরকম কিউব করেই কেটে নিয়েছি, সেই সাথে নিয়েছি ক্যাপসিকাম। আর সবজিগুলো সেদ্ধ করার সময় কিন্তু অবশ্যই লবণ ব্যবহার করতে হবে। এখানে একটা পাত্রের মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু কোনোভাবেই এখানে আটা বা ময়দা ব্যবহার করা যাবে না, অবশ্যই কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। এখন চাইনিজ ভেজিটেবলটা রান্না করার পালা। প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচের মতো এরকম কুচি করে কাটা রসুন। রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব, তবে একবারে ভাজা ভাজা করার দরকার নেই, শুধুমাত্র কয়েক সেকেন্ড একটু ভেজে নিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। আমি এখানে গাজর নিয়েছি এক কাপ, পেঁপে নিয়েছি এক কাপ। এই দুইটা সবজি যেহেতু একটু শক্ত বেশি থাকে, তাই এগুলোকে প্রথমে কয়েক সেকেন্ড একটু সটে করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, সেই সাথে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ আমি এরকম একটু বড় বড় করেই খুলে রেখেছি, সেটা ব্যবহার করেছি। বাঁধাকপি ব্যবহার করেছি এখানে এক কাপের মতো, আর ক্যাপসিকামটা আধা কাপ। সেই সাথে এখন ওয়ান ফোর্থ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে এখন এই সবজিগুলোকে কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেন স্টক মেজারমেন্ট কাপের দুই কাপের মতো। এখানে যেহেতু সবজিটা একদম সিম্পলভাবে রান্না করার ট্রাই করেছি, তাই কোনো রকমের চিকেন আমি ব্যবহার করিনি, তাই অবশ্যই কিন্তু চিকেন স্টকটা ব্যবহার করতে হবে, এতে করে সবজিটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আধা চা চামচের মতো চিনি, সেই সাথে স্বাদ মতো কিছুটা লবণ ব্যবহার করেছি। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আগে থেকে পেঁপে আর গাজরটা আমরা লবণ দিয়েই সেদ্ধ করে রেখেছিলাম।
নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন যে এই সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এরপরে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে এক থেকে দুই মিনিট একটু জাল করে এটাকে নামিয়ে নিলেই হবে। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে, আর মিশ্রণটাও কিন্তু আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে দিতে হবে। চাইনিজ এই ভেজিটেবলটা কিন্তু অতিরিক্ত সময় নিয়ে রান্না করতে যাবে না, এতে করে সবজির কালারটাও নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। আর খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে না। তাই এরকম রংটা ঠিক রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো এগুলোকে জাল করেই নামিয়ে নিতে হবে। ঘনত্বটা যখন ঠিক এরকম আছে ওই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কাপ পানি ব্যবহার করেছি, তবে গ্রেভিটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে রাখা যাবে। যদি আর একটু বেশি গ্রেভি চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে, আর কম চাইলে আরেকটু কমিয়েও ব্যবহার করতে পারবেন। এখন চিকেন ফ্রাইটা তৈরি করার পালা। আমি এখানে রেগুলার কাট করা চিকেন নিয়ে নিয়েছি আট পিসের মতো, আর এগুলোকে খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি। স্বাদ মতো কিছুটা দিয়ে দিয়েছি লবণ, সেই সাথে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, সেই সাথে আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি এখানে আধা চা চামচের মতো, আদা রসুন বাটা ব্যবহার করেছি এখানে এক টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন এই সব কিছুকে খুব সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়াও ব্যবহার করা যাবে। সব কিছু মিশিয়ে নিয়ে চাইলে এগুলোকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, আবার চাইলে সময় না থাকলে কিন্তু সাথে সাথেও ভেজে নেওয়া যাবে। ওয়ান থার্ড কাপ নিয়ে নিয়েছি ময়দা, সেই সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি একটা ডিম। কর্নফ্লাওয়ারটা চেষ্টা করবেন ব্যবহার করতে, এতে করে চিকেন ফ্রাইটার বাহিরের আবরণটা কিন্তু বেশ ক্রিস্পি হয়। সব কিছু দিয়ে আবারও সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর প্রতিটা চিকেন তেলে দেওয়ার আগে অবশ্যই এরকম একটু ময়দা যাতে চিকেনের গায়ে লেগে থাকে ওইভাবে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। আমি এখানে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে এই চিকেনগুলোকে ভাজতে হবে। দেওয়ার পরে সাথে সাথেই উল্টানো যাবে না, যখন এক পাশ সুন্দর মতো হয়ে আসবে ওই পর্যায়ে উল্টাতে হবে, তা না হলে উপরের আবরণটা খুলে আসতে পারে। মোটামুটি মিডিয়াম হিটে এগুলোকে আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিলেই সুন্দর মতো চিকেনটা কুক হয়ে যাবে। লো হিটে কখনোই চিকেন ফ্রাই করা যাবে না, এতে করে দেখবেন যে ভেতরটা একেবারে ড্রাই হয়ে যায়। আর যদি এরকম মিডিয়াম হাইয়ের মাঝামাঝিতে চুলার হিটটা রেখে চিকেন ফ্রাইটা করেন সেক্ষেত্রে কিন্তু চিকেন ফ্রাইয়ের ভেতরটা বেশ জুসি থাকে।
এখন তৈরি করে নেওয়ার পালা ফ্রাইড রাইস। এখানে আমি গাজর কুচি নিয়ে নিয়েছি এক কাপের মতো, ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি আধা কাপ, বাঁধাকপি কুচি ব্যবহার করেছি এক কাপ, সেই সাথে পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন নিয়েছি আধা কাপের মতো। আর সব সবজিগুলো আমি এরকম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পোলায়ের চালের ভাত আমি এখানে লবণ দিয়ে রান্না করে নিয়েছি। আর এই ভাতটাকে কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। আর পানি থেকে তুলে ভাতটাকে এরকম একটা ছড়ানোর পাত্রের মধ্যে রাখতে হবে যাতে করে ভাপে ওভারকুক হয়ে না যায়। আমি দুইটা পাত্রের মধ্যে এরকম করে ছড়িয়ে রেখেছি। যেই পাত্রে আমি চিকেন ফ্রাইটা করেছি ওই পাত্রেই ফ্রাইড রাইসটা করে নিচ্ছি, তাই এক্সট্রা তেলটা ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর। সবজি তৈরিতে আর ফ্রাইড রাইস রান্নাতে কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করা যাবে, তবে এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো পর্যায়ক্রমে আগে দিতে হবে। গাজরটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম দুইটাকে সুন্দর মতো স্ক্রাম্বল করে নিচ্ছি, চাইলে আলাদা পাত্রেও করে নিতে পারেন, তবে এইভাবে একই পাত্রে করে নিলে ডিমটা বেশ জুসি থাকে। ডিম আর গাজরটা সুন্দর মতো একসাথে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং বাঁধাকপি, সেই সাথে সেই পেঁয়াজ পাতা। অনেকেই ভাতটা দেওয়ার পরে এই সবজিগুলোকে অ্যাড করেন, তবে আমার কাছে মনে হয় যে প্রথমে দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিয়ে ভাতটা দিলেই সবচেয়ে ভালো হয়। কয়েক ফালি দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। চাইনিজ খাবারগুলো যেহেতু খুব বেশি ঝাল হয় না, তাই ঝালটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। এক চা চামচ চিনি এবং মতো দিয়ে দিয়েছি লবণ, সেই সাথে ওয়ান ফোর্থ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। সামান্য একটু চিনি ব্যবহার করলে ফ্রাইড রাইসের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এখন সেই আগে থেকে রান্না করা ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাঝখান থেকে ক্যামেরাটা অফ হয়ে যাওয়াতে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে আমি কিন্তু এক টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং এক টেবিল চামচ পরিমাণ ফিশ সস ব্যবহার করেছি। সস দুইটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো আসে। সব কিছু খুব সুন্দর মতো একসাথে মিশিয়ে এখন নামিয়ে নিলেই কিন্তু আমাদের ফ্রাইড রাইসটা একেবারেই রেডি। এখন এগুলো পরিবেশনের পালা। আজকের রান্নাতে আমি কোনো রকমের বাটার ব্যবহার করিনি, তবে আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্রাইড রাইস এবং ভেজিটেবল রান্নাতে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। দেখলেন তো কত সহজেই কিন্তু ঘরেই এই চাইনিজ খাবারগুলো বাসায় তৈরি করে নেওয়া যায় নিতে পারেন। আশা করছি আজকের এই দারুণ মজার চাইনিজ প্ল্যাটারের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।